হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. এটা একটা পকোড়া, বড়া, chop, যে কোনোভাবে বলতে পারেন তারই রেসিপি। শীতের চায়ের সঙ্গে স্ন্যাক্স আইটেম হিসাবে কিংবা ভাত, ডাল, মুড়ি সবার সাথেই জমে যাবে। তার জন্যে আমি দুটো বড় বড় সাইজের ফ্রেশ কাঁচকলা লাগবে। অনেকেই কাঁচকলা খেতে চায় না, কিন্তু তারাও খেয়ে নেবে, বুঝতেই পারবে না। আমি 3 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো আর 3 চামচ সুজি নিয়েছিলাম। এই উপকরণগুলো দেবেন, উপকরণগুলোই প্রধান। আর কাঁচকলাটাকে ভাপাতে বসিয়ে দেবেন একটু নুন দিয়ে, অল্প হলুদ দিয়ে। আমি এখানে হলুদ দিইনি। অল্প ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছিলাম। যারা বাচ্চা ছোটো আছেন তা অবশ্যই গোলমরিচ দেবেন, কাঁচা লঙ্কা কম দেবেন। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এখানে চাট মশলা ব্যবহার করেছি, আর একটা ধনে জিরে গুঁড়ো আর পাঁচফোড়নের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এখানে কালো জিরে দিলাম, সেটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিচ্ছি ঠান্ডা হলে। এগুলো ছাড়া নুন আপনি যখন সেদ্ধর সময় দেবেন, এখানে চাট মশলা দিলাম, নুনটা একটু ব্যালেন্স করে দেবেন সেদ্ধর সময়, যেহেতু নুন কাঁচকলার মধ্যে নুনটা ঢুকেছে। আর এখানে অল্প 1 চিমটে খাওয়ার সোডা আমি এখানে দিলাম, একদম কম। এবার সব উপকরণগুলোকে খুব সুন্দর করে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। খুব ঘনও নয়, খুব পাতলাও নয়। কাঁচকলাগুলো আমাদের এতক্ষণে সেদ্ধ হয়ে সেটাকে ঠান্ডাও হয়ে গেছে। অল্প জল দিয়ে আগে নাড়িয়ে নেবেন। জলটা একটু বেশি লাগলে অল্প বেসন বা চালের গুঁড়ো মিশিয়ে নেবেন। যেহেতু জলটা আমার এখানে ঠিক দিয়েছি, আর একটু জল লাগবে, বেশি মোটা মোটা লাগছে, ঠিক হয়ে গেছে, আমার একটু থিন করতে হবে, আর একটু জল দিলাম। এই জন্য জলের পরিমাপটা একটু মেপেই নেবেন। কাঁচকলাগুলোকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবার আমি সর্ষের তেল কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলে করবো, এখানে মনে করুন এখানে তেল দিতে পারেন, তেলটা দিলে তেলটা কম টানবে, কিন্তু বড়াগুলো অত্যন্ত মুচমুচে হয়েছিল, আমি এখানে তেল দিইনি। এবার এখানে সর্ষের তেল বেশ খানিকটা নিয়ে এটা গরম করার পর সেখানে পুরো গরম হয়ে গেলে কাঁচকলাগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে করবেন, কিন্তু একদম বড় বড় বেশি বেসন দিলে চপের আকৃতি হয়ে যাবে, একদম বোঝাই যাচ্ছিল না কাঁচকলার বড়া। আপনি একবারে করে দেখবেন এটা। আর আমার গলাটা একটু ভেঙে গেছে, আমার বলতে অসুবিধা, শুনতে অসুবিধা হবে আপনার ভাঙা ভাঙা গলা, একটু কষ্ট করে শুনে নেবেন। দেখুন সব বড়াগুলোকে একটা একটা করে করে যতগুলো আঁটে আমি ততগুলোকে দিয়ে দিলাম। বেশ মুচমুচে হয়েছিল। সময় ধরে আঁচ কমিয়ে আঁচ বাড়িয়ে এক পিঠ উল্টে দিলাম। এবার এই পিঠটা উল্টানোর পরে ওই পিঠটা ভালোভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেবেন। এবং যখন পরিবেশন করবেন অবশ্যই ওই যে মশলাটা বললাম, শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচফোড়ন দিয়ে গুঁড়োটা, সেটা দিয়ে দেবেন, সঙ্গে চাট মশলা দিয়ে পরিবেশন করবেন। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।